Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। তো sanam teri kasam এই ছবিটা দু হাজার পনেরো কি ষোলো সালে রিলিজ করেছিল এবং তার পরবর্তীতে সেই সময় তো ছবিটা চলেনি বক্স অফিসে, কিন্তু এখন আবার রি রিলিজ করেছে এবং রি রিলিজে কিন্তু অসাধারণ চলছে এবং উইকডেজেও কিন্তু ছবিটা খুব ভালো পারফর্ম করছে। এবার এই ছবিটা কেন লোকের এত ভালো লাগছে, ছবিটার মধ্যে কি এমন আছে সেগুলো নিয়ে আমরা কথা বলবো এবং ছবিটার সোর্স অফ ইন্সপিরেশন কি। ছবিটা কিন্তু অরিজিনাল ছবি নয়, সেটা কোথা থেকে একটা ইন্সপিরেশন নেওয়া আছে, তো সেটার ব্যাপারে আমরা কথা বলবো এবং এই ধরনের গল্পকে অন্য ইন্ডাস্ট্রিতেও হয়েছে, তো সেই ছবিগুলো কেন কাল্ট হয়নি সেগুলো নিয়ে আমরা কথা বলবো মূলত। তো দেখুন, বেসিক্যালি এই যে sanam teri kasam, এটা একটা নভেল থেকে ইন্সপিরেশন নেওয়া, যেটা অ্যাকচুয়ালি উনিশশো সত্তরের দশকে এসেছিল, মানে নাইনটিন সেভেন্টিতেই রিলিজ হয়েছিল ছবিটার, মানে নভেলটার নাম ছিল হচ্ছে লাভ স্টোরি বলে। তো বেসিক্যালি হলিউডের একটা প্রোডাকশন হচ্ছিল প্যারামাউন্টের, যে ছবিটার নাম ছিল হচ্ছে লাভ স্টোরি বলে, সেই ছবিটাও নাইনটিন সেভেন্টিতেই রিলিজ হয়। এবার সেই ছবির যে স্ক্রিন রাইটার এরিক সিগাল, তাকে স্টুডিও বলেছিল যে তুমি একটা নভেল লেখো, সেম স্ক্রিপ্টটাকেই নভেল করো এবং আমরা নভেলটাকে রিলিজ করবো, ওটাকে পাবলিসিটি করবো যে এই নভেলটা আর সিনেমাটা একই সাথে আসছে আর কি, বা কিছু এরকম করে ওটা পাবলিসিটি করবে বলে প্ল্যান করেছিল। তো ওটা একজন স্ক্রিন প্লে রাইটার যে সিনেমা লেখে সে ওই নভেলটা লিখেছিল, তাই জন্য নভেলটা যখন রিলিজ হয় প্রচন্ড ক্রিটিসাইজড হয়েছিল যে এটা নভেল হিসাবে খুব একটা ভালো নয়, কিন্তু বেস্ট সেলার হয়ে যায়। পরবর্তীতে তেত্রিশটা ভাষাতে ওটা মানে এই করা হয়, মানে আমরা যেটাকে সিনেমার ক্ষেত্রে ডাবিং বলি, এখানে ট্রান্সলেশন করা হয় আর কি তেত্রিশটা ভাষা, এবং বিশাল মানে গ্লোবাল একটা ফেনোমেনা হয়ে যায় এরিক সিগালের ওই বইটা লাভ স্টোরি বলে। এবং ছবিটাও যখন রিলিজ করে নাইনটিন সেভেন্টিতেই রিলিজ করেছিল, সেই ছবিটাও কিন্তু বিশাল বড় একটা সাকসেসফুল ছবি হয় বক্স অফিসে। তার পরবর্তীতে সেটা একটা সিকুয়েলও এসেছিল যেটার নাম ছিল অলিভার স্টোরি। সানাম তেরি কাসামের আমরা পার্ট টু এর ব্যাপারে শুনছিলাম, তো সেটা যদি হয়, সেটা যদি অলিভার স্টোরি থেকে অ্যাডাপ্টেড হয়, সেটা পরবর্তীকালে দেখা যাবে সেটা ওখান থেকে ইন্সপিরেশন নেয় নাকি পুরোপুরি সম্পূর্ণ অন্য একটা গল্প হয়। তো বেসিক্যালি এই লাভ স্টোরি বলে যে এই নভেলটি বা সিনেমাটি, সেটাই হচ্ছে এই সানাম তেরি কাসামের প্রাইমারি সোর্স অফ ইন্সপিরেশন। এবং তার সাথে, এবং এটা কিন্তু এক্স্যাক্ট রিমেক নয় আর কি, মানে ফ্রেম বাই ফ্রেম এক্স্যাক্টলি ওই গল্পটাকে নিয়ে করে দিয়েছে তা কিন্তু নয়, কিছু চেঞ্জেস ডেফিনেটলি করা হয়েছে। এবং তার মধ্যে সানাম তেরি কাসামে কিছুটা, এবং শিব এবং পার্বতীর মধ্যে যে সম্পর্ক সেটারও কিছু ইনফ্লুয়েন্সেস কিন্তু আপনারা এই গল্পটার মধ্যে দেখতে পাবেন। এবং এই লাভ স্টোরি যে নভেলটা বা সিনেমাটা যেটা সেভেন্টিজে এসছে, সেটা কিন্তু এর আগেও ইন্ডিয়াতে মাল্টিপল টাইম অ্যাডাপ্টেড হয়ে গেছে এবং আমাদের বাংলাতেও হয়ে গেছে। ইয়েস, আপনারা শুনে অবাক হয়ে যাবেন। আপনারা রিঙ্গো, যিনি ক্রান্তি ছবিটা বানিয়েছিলেন জিতকে নিয়ে, তো তার ডিরেকশনে আরেকটা ছবি আছে এসভিএফ এর প্রোডাকশনে, যেটার নাম হচ্ছে লাভ বলে, ঠিক আছে। তো ওই ছবিটা আপনারা যদি গিয়ে দেখেন, যিশু সেনগুপ্ত এবং কোয়েল মল্লিক ছিল, তো সেই ছবিটা অ্যাকচুয়ালি এই লাভ স্টোরি থেকেই পুরোপুরি অ্যাডাপ্টেড, ওখানে কোনো চেঞ্জেস করা হয়নি, ওটা পুরো সেম ভাবে অ্যাডাপ্টেড। যে একটা লোক একটা মেয়েকে ভালোবাসে, তারপরে দুজনে বাড়ি থেকে রাজি হয় না, ওরা বিয়ে করে নেয়, তারপর জানা যায় যে ও লুকেমিয়া আছে, তারপরে ও মারা যায়, তো সেই জিনিসটার সাথে কিভাবে কোপ আপ করছে, এবং মেয়েটা যখন মারা যায় তখনই ছেলেটা নিজের বাবার সাথে কোথাও গিয়ে একটা মানে ওদের যে ভুল বোঝাবুঝি ছিল সেটা আর কি ঠিক হয়ে যায়। তো ওটা আর কি সেম ছিল। এবং জাস্ট এই লাভ মানে আমাদের লাভ বলে ছবিটা নয়, তার আগে সেভেন্টিজে আর কি সচিন এবং রঞ্জিতাকে নিয়ে একটি হিন্দি ছবি হয়েছিল, আখিও কি ঝাড়ি ঝাড়ো পোসে নাকি এরকম নাম ছিল, আমি ভুলে গেছি এখন। কামাল হাসানের একটা মালায়ালাম ছবি হয়েছিল, কামাল হাসান সেই সময় মালায়ালাম ছবির হিরো ছিল, ঠিক আছে, তো সেখানে একটা ছবি হয়েছিল, তো সেখানে ওই গল্পটা হয়েছে। তার আগে একটা তামিল ফিল্ম নাইনটিন সেভেন্টি থ্রিতে হয়েছিল, সেটাও এখান থেকে গল্প নিয়ে করা, মানে ওই গল্পটি ইন্সপিরেশন নিয়ে করা হয়েছে। তো সেম জিনিসটা কিন্তু সানাম তেরি কাসামের মেইন সোর্স অফ ইন্সপিরেশন হচ্ছে এই লাভ স্টোরি বলে নভেলটা। এবং আপনারা দু হাজার দুই সালে হৃতিক রোশনের একটি ফ্লপ ছবি এসেছিল, যেটা যশরাজ প্রডিউস করেছিল, কুনাল কোহলি ডিরেক্ট করেছিল, ছবিটার নাম ছিল মুঝসে দোস্তি কারোগে বলে, রানী মুখার্জি আর কারিনা কাপুর হিরোইন ছিল। তো সেই ছবিটার মধ্যে দেখবেন বারবার এই নভেলটার মেনশন আছে, লাভ স্টোরি লাভ স্টোরি, এটার মেনশন কিন্তু বারবার রয়েছে। sanam teri kasam কিন্তু তার সাথে অনেকগুলো অ্যাডিশনাল সাবপ্লটকে নিয়ে আসছে, যেটা কিন্তু অ্যাকচুয়াল গল্পটার মধ্যে ছিল না, ঠিক আছে। এই যে মেয়েটা অসুস্থ হয়ে পরবর্তীতে মারা যাবে এবং ছেলেটা নিজের ফাদারের সাথে রিকনসাইল করে যাবে, এই ব্যাপারগুলো এইগুলো রয়েছে আর কি, এগুলো মূল গল্পটা থেকে নেওয়া হয়েছে। বাট স্টার্টিং এর দিকে যে গল্পগুলো, যে ও একটা এক্স কনভিক্ট ছিল, এই harshvardhan rane ক্যারেক্টারটা, ওই যে ব্যাপারগুলো দেখিয়েছে, বা ওর বোনের বিয়ে যাতে হয়ে যায় তাই জন্য ও একটা পাত্র খুঁজছে, ওই যে সব অ্যাঙ্গেলগুলো, তারপরে ওর বাবা ডিজন করে দেয়, ও তখন ওর সাথে থাকে, তো সেই যে ব্যাপারগুলো আমরা দেখতে পাই সেইগুলো কিন্তু অ্যাকচুয়ালি এর মধ্যে ছিল না। তো চেঞ্জেস করা হয়েছে definitely, frame by frame remake নয়। এবং sanam teri kasam নিয়ে যদি আমাকে জিজ্ঞেস করেন, আমার ছবিটা না, মানে আমি সত্যি বলছি, লোকের হয়তো অনেকের খুব পছন্দ, প্রচন্ড ভালো লাগে, আমার বিটস অ্যান্ড পিসেসের ছবিটা ভালো লাগে, ঠিক আছে। আমার কোনো এক্সট্রাঅর্ডিনারি লাভ স্টোরি এই ছবিটাকে মনে হয়নি, বা প্রচন্ড যে ইমোশনাল করতে পারছে, কিছু কিছু বিটস অ্যান্ড পিসেসে, মানে শেষের দিকে ছবিটা ওই যে বাথটাবের একটা সিন আছে, বা ছবিটার গানগুলো খুবই ভালো ছিল। এবং আমি বলবো যে মেয়েটি, যে বেসিক্যালি একজন পাকিস্তানি অ্যাক্ট্রেস, তার পারফরমেন্সও কিন্তু খুব ভালো ছিল, এবং harshvardhan rane র সাথে ওর কেমিস্ট্রিটা খুব সুন্দর লেগেছিল, এবং একটা খুব কন্ট্রাস্ট তৈরি হয়েছিল, একটা হালকের মতো ছেলে, পুরো বডি বিল্ডিং করা ছেলে। এবং দেখবেন এই ধরনের লাভ স্টোরির একটা জিনিস, একটা বৈশিষ্ট্য থাকে, যেটা হচ্ছে যে ছেলেটা প্রচন্ড রেজফুল, ঠিক আছে, এবং মেয়েটা খুব সফট স্পোকেন। এই এই টেমপ্লেটটা খুব ওয়ার্ক করে, অ্যাটলিস্ট আমার খুব ভালো লাগে এই ধরনের টেমপ্লেট, এবং যেটা আমরা কবির সিংয়েও কিছুটা দেখতে পাই, অর্জুন রেড্ডিতেও দেখতে পাই। তো সেই ব্যাপারটা কিন্তু এই গল্পটার মধ্যে আছে, যেটা এটাকে ভালো বানায়, মানে আমার দেখতে ভালো লাগলো। বাট অনেক জায়গায় না ছবিটা মানে প্রচন্ড বড় ছবিটা, আমার প্রথম কথা লেন্দি মনে হয় ছবিটা, এবং ছবিটা অনেক জায়গায় না মানে এই এতগুলো বেশি সাবপ্লটকে ঢোকাতে গিয়ে অনেক অনেক সাবপ্লট আছে, এই একবার একটা টুইস্ট দিচ্ছে যে ও ভুল বোঝাবুঝি হচ্ছে এইভাবে, যে ও ওই ছেলেটার সাথে ওকে দেখে নিচ্ছে, তারপর চলে যাচ্ছে, এই হচ্ছে, অনেক বেশি সেটা করে ফেলেছে। এবং ওই সাবপ্লট যে ও কেন জেলে গেছিল, এই কারণে গেছিল, সেগুলো এতগুলো দেখিয়েছে, ওটা আমার মনে হয় যে টু কনভলিউটেড করে দিচ্ছে। Love story should be one track, ঠিক আছে, বেশি কনভলিউশন করে দিলে আবার প্রবলেম হয়ে যায়। তো সেইটা আমার মনে হয় এটার ক্ষেত্রে করা হয়েছে, বড় করে দেওয়া হয়েছে। এবং কিছু কিছু জায়গায় না ছবিটা মানে আননেসেসারি মানে মনে হয় যে ড্রামা জোনের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। ওর মানে মেয়েটার বাবাটা যেভাবে রিয়াক্ট করছে ইনিশিয়ালি, মানে মানে আন আনরিয়েলিস্টিক লাগছে আর কি। তো এরকম কিছু কিছু জিনিস ছিল যেটা আমার ভালো লাগেনি ছবিটার মধ্যে। আমি মানে আপনাদের এবার হয়তো আপনাদের জন্য ওয়ার্ক করছে, সেই ইমোশনসগুলো আপনাদের খুব ভালো লাগছে, আমার সেগুলো ভালো লাগেনি। কিন্তু কিছু কিছু জায়গায় ডেফিনেটলি ইমোশনগুলো খুব ভালো ওয়ার্ক করে, গানগুলো খুব ভালো ছিল, পারফরমেন্সেস খুব ভালো ছিল। তো আমার জন্য এই sanam teri kasam ছবিটা কাল্ট ছবি না, তাই জন্য আমি হলে গিয়ে দেখিনি দ্বিতীয়বার। আমি আবার ইউটিউবে দেখছিলাম, ইউটিউবে অ্যাভেলেবেল আছে।
একটা জিনিস খুবই ভালো যে ছবিটা সাকসেসফুল হচ্ছে, এটা একটা কাল্ট ফলোয়িং আছে, আমি সেটাকে কোনোভাবে ছোট করছি না, কারণ আমি চাই, আমার harshvardhan raneকে প্রচন্ড পছন্দ। ত্যাশ বলে একটা কাজ আছে, আপনারা যদি harshvardhan raneকে পছন্দই করেন তো ত্যাশ বলে একটা কাজ আছে, তাতে ওর কাজটা দেখুন, বিজয় নাম্বিয়ারের ছবি, জি ফাইভে পেয়ে যাবেন। তো harshvardhan rane চিরকাল ভালো কাজ করে এসেছে, এই ছবিটা লোকের পছন্দ হয়েছে, আশা করবো এটা পার্ট টুটাও হবে, যেহেতু এটা সাকসেসফুল হয়েছে এবং একজন আউটসাইডার যার মধ্যে ট্যালেন্ট আছে সে সামনের দিনে আরো বেশি করে কাজ পাবে, সেই জন্য আমি আশা করবো যে যেন ছবিটা আরো বেশি সাকসেসফুল হোক, সেই জন্য। বাট আমার সাথে কোথাও গিয়ে আমার মনে হয়নি যে এটা একটা গ্রেট লাভ স্টোরি, আমার মনে হয়নি। হ্যাঁ, কিছু কিছু জায়গায় ছবিটা প্রচন্ড ইমোশনাল করতে পারে, যেটা আমি বারবারই বলছি, সেই জায়গাগুলো আমার খুব ভালো লেগেছে এবং গানগুলো খুব ভালো লেগেছিল। So that was it guys, আমার ছিল এই রিয়াকশন এবং এটা সোর্সের ব্যাপারে কথা বললাম। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। যারা এই ব্যাপারটা জানতেন তারা অবশ্যই সেটা কমেন্টে লিখে জানান। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।